আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে লিঙ্গ নষ্ট করা। এটা পুরুষ এবং নারী উভয়েরই লিঙ্গ নষ্ট করে দিতে পারবেন। এটা শুধুমাত্র খারাপ চরিত্রের পুরুষ নারীর জন্য প্রয়োগ করা, যারা পরকীয়া করে সংসার রেখে, অথবা কিছু পুরুষ দেখবেন একাধিক নারীর সাথে সম্পর্ক করে, অথবা কিছু নারীরাও দেখবেন সংসার ছেড়ে অন্য পুরুষের সাথে সম্পর্ক করে, তাদের জন্য। অন্যায়ভাবে এটা কারোর উপর প্রয়োগ করবেন না, তবে শত্রুর উপর প্রয়োগ করতে পারেন। যদি শত্রু অধিক পরিমাণে জ্বালাতন করে তো এই বান তখন প্রয়োগ করতে পারবেন তার উপর। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা করলে কুফরি হবে, সুতরাং আপনি বুঝে শুনে কাজ করবেন। আপনাকে গুরুচন কালি দ্বারা আপনাকে মাদার গাছের হলুদ পাতার মধ্যে লিখতে হবে, অন্য কোনোভাবেই নকশা লিখলে হবে না। নকশার নিচে শত্রুর নাম, সে ছেলে যদি ছেলে হয় তাহলে তার পিতার নাম উল্লেখ করা লাগবে, মেয়ে হলে তার মাতার নাম উল্লেখ করা লাগবে। নিয়মের মধ্যে কোনো তারতম্য বা ব্যতিক্রম ঘটানো যাবে না। নকশা যখন লেখা কমপ্লিট হবে তখন আপনাকে সেই নকশা যে কোনো খাবারের মধ্যে, অর্থাৎ লিকুইড বা তরল জাতীয় যে কোনো খাবারের মধ্যে ওই নকশাটা চুবাবেন কিছু সময়। তারপর সেই তরল জাতীয় খাবারটা যে কোনো খাদ্যদ্রব্যের সাথে মিশিয়ে অথবা সরাসরি যদি ওই ব্যক্তিকে খাইয়ে দিতে পারেন, তাহলে খাওয়ার পর থেকেই কিন্তু তার লিঙ্গ ধীরে ধীরে অকেজো হয়ে যাবে এবং একটা সময় সেটা সম্পূর্ণরূপে অকেজো হয়ে যাবে। কোনো ডাক্তার, ওঝা, কবিরাজ কেউই ভালো করতে পারবে না, 1000% গ্যারান্টি। এই বান প্রয়োগ করার পর যদি কেউ লিঙ্গ ভালো করতে পারে তাহলে আমি তাকে নগদ 10,000 টাকা পুরস্কার দিব। তো এই ছিল আজকে ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।